Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সেই দিন আমি বাপের বাড়ি যাবো বলে রেডি হয়েছি। যেহেতু 2-3 দিন পর আমার বোনের বিয়ে, সেই জন্য বাপের বাড়ি যাবো বলে রেডি হয়েছি। আর আমি দেখতে পাচ্ছি একদম পুরো আমার ভুরু জঙ্গলের মতো হয়ে গেছে। আমি ভুরু প্লাক করিনি, চুল কাট কোনো কাজে করিনি। বাপের বাড়িতে যেয়ে করে সেখানে পার্লারে সব কাজ করাবো। আর আমার ছেলে এই যে দেখো বদমাশি শুরু করে দিয়েছে। আমি টোটোকে আসার জন্য ফোন করেছিলাম, ও একটু আসতে দেরি করছে, সেই জন্য বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি আর কি। আর আমার ছেলে দুষ্টুমি করছে। এই যে এখানে আমার এই দুটো ব্যাগ হয়েছে। তো ফাইনালি টোটো চলে এসেছে। এখন এই যে আমরা টোটোতে করে যাচ্ছি মা ছেলেতে দুজনে। আর আমার ছেলে তো মানে টোটোওয়ালার সঙ্গে গল্প করে করে যাচ্ছে আর কি। আর আমি সেই সময় ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো এই যে চলে এসেছি এখন, এখানেই তেল পাম্পে, এখানেই আমরা বাসে চাপবো আর কি, সেই জন্য দাঁড়িয়ে আছি। আর এই যে এখন বাসেও চলে এসেছে, আমরা বাসে চেপে গেছি। মানে কিছুটা আসার পর এখন ভাবলাম যে একটু ভিডিও করে নিই সেই জন্য। আর আমার ছেলে হচ্ছে গিয়ে আমার কোলেই বসেছে, আর কেমন দুষ্টুমি করছে দেখো একবার। তো এই যে এখন বাপের বাড়িতে পৌঁছে গেছি। আর হচ্ছে বিয়ে ঘরের মানে হাট বাজার চলে এসেছে, সেইগুলো এখন মানে লিস্টে মিলিয়ে মিলিয়ে দেখছে সব কিছু জিনিস এসেছে কি না, কিছু বাকি আছে কি না, সেই জন্যই সব বার করে সেই যে বস্তায় চাল, চিনি, আটা, ময়দা আর কি যা কিছু লাগবে সেই জন্য ভুসি দোকানের জিনিস যা কিছু আছে সব কিছুই মানে প্রায় আনা কমপ্লিট আর কি। আর কিছু জিনিস বাড়তি এনেছে, সেইগুলো হচ্ছে বাড়ির জন্য বেছে রেখে দিচ্ছে আর কি, সেইগুলোই। আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। আর আমরা দু বোন হচ্ছে কি এখন বাজারে যাচ্ছি। আর একটা মজার ব্যাপার জানো, আমার বোনের বিয়ের আগের দিনেও হসপিটাল থেকে বাড়ি এসেছে, ওর শরীর খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে বাজার থেকে এসে স্নান টান করে এই যে বোন এখন আইবুড়ো ভাত খাচ্ছে। আজকে ওর মানে কালকে ওর বিয়ে, সেই জন্য আগের দিন আইবুড়ো ভাত খাচ্ছে আর কি। এই যে ও সেজে গুজে বসে গেছে, মানে বেশি সাজানো করতে পারিনি আমরা, যেহেতু বাড়িতে ছিলাম না, বাজারে গিয়েছিলাম, সেই জন্য আর মানে বেশি আয়োজন করতে পারিনি। বাড়িতে যা কিছু করেছিল সেইটুকুই আর কি ওকে খাওয়ার জন্য দিয়েছে। আর ওখানে আমার ছেলে বসে আছে। আর এই সন্ধ্যাবেলায় তারপর এখন মেহেন্দি করতে বসেছি। এখন আমরা ছাদে চলে এসেছি মেহেন্দি করার জন্য। আর আমার বোনকে এত সুন্দর মেহেন্দি করে দিয়েছে, আর আমি একদম সিম্পল যেমন পরে পেরেছি আর কি সেরকমই করেছি। সামনে একটু আর পিছনে একটু এইটুকু। আর আমার হয়েছে বলতে আঙুলগুলো এখনও মানে ভরাট করা গাবানো হয়নি, ওই যে ওপরগুলো দেখছো একদম ফাঁকা ফাঁকা আছে, ওগুলোও করা হয়নি। আর এই যে ডান হাতেও করেছি একটু, ডান হাতের সব পিছন সাইডে এখনও করা হয়নি, সামনেটা একটু করেছি, আঙুলগুলো এখনও গাবানো হয়নি আর কি। তো একটা বোন এসেছিলো, ওই বোনটা আমার বোনকে মেহেন্দি করতে, ও খুব সুন্দর মেহেন্দি করতে পারে। সে দেখতে পাচ্ছ আমার বোনের দুটো হাত পুরো একদম ভর্তি করে মেহেন্দি করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে বোন ওর বরের নাম লিখেছে আর কি।
ওর মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে। আমি বললাম যে দেখ তোরটা কত সুন্দর হয়েছে, আমারটাও অত সুন্দরভাবে করেনি, একদম সিম্পল করে দিয়েছে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তোরটা ভালো হওয়া নিয়ে কাজ, আমার যা হোক হলেই হলো। আর যে শেষে আমার হাতটা একবার দেখো, এখনও সেরকম ফাঁকাই আছে, আঙুলগুলো কেউ গাবিয়ে দেয়নি। আর হচ্ছে আমার বোন শাড়ি পরেছে, ও কখন সন্ধ্যাবেলায় শাড়ি পরছে, এখন পুরো রাত 11টা বাজে একদম মেহেন্দি করতে করতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই।